নমস্কার, RK real story hub সবাইকে স্বাগত। জানেন তো, সব সময় ছোট থেকে এবং যখন স্কুল কলেজে পড়তাম তখন থেকেই ভাবতাম যে নিজেকে এমনভাবে তৈরি করব যাতে যে জিরোতে থাকবে তার সাথেও মিশতে পারবো, আর যে একেবারে হান্ড্রেডে থাকবে তার সাথেও মিশতে পারবো খুব সহজভাবে। তো শুধু টাকা পয়সার দিক থেকে জিরোতে থাকা আর টাকা পয়সা সম্পত্তির দিক থেকে হান্ড্রেডে থাকা নয়, কোয়ালিটিসও। যার কোনো কোয়ালিটিস নেই তার সাথেও মিশতে পারবো। হয় সে সবসময় যে নিজে থেকে সব কিছু অর্জন করতে পারে না তা না, অনেক সময় পরিবেশ, পরিস্থিতি, সমাজ তার জন্য অনেকে অনেক কিছু অর্জন করতে পারে না, সেগুলো বাধা হয়ে দাঁড়ায়। তো সেটাই, তার কোয়ালিটিতেও যে জিরো তার সাথেও স্বাভাবিকভাবে মিশতে পারবো, এবং যার মধ্যে অনেক কোয়ালিটিস আছে, যে অনেক হাই জায়গায়, আর তার সাথেও খুব ভালোভাবে আর কি, মানে তার সাথেও এমন একটা নিজের যোগ্যতা বা নিজের ব্যবহার রাখবো যে তার সাথেও মিশতে পারবো, সেও যেন আমার ব্যবহার আচরণের জন্য আমার সাথে কথা বলে, বা তার সাথে যার কাছ থেকে অনেক কিছু শিখতে পারি, জানতে পারি, যে খুব নলেজেবল, তার সাথেও যেন মিশতে পারি। তো এখানে ব্যাঙ্গালোরে এরকমই অনেকেই আছে। তো তার মধ্যে আজ এক কাকিমার মেয়ে আর এক কাকিমার ছেলের কথা বলবো। তো এটা ভীষণ গর্ববোধ হয় আর কি তাদের কথা বলতে গেলে। তার কারণ ওই যে কাকিমার ছেলে, সে আর কাকিমার যে মেয়ে, ওরা দুজন হাজব্যান্ড ওয়াইফ। তো ওরা দুজনে থাকে আয়ারল্যান্ডে। মেয়েটি হচ্ছে জুনিয়র সায়েন্টিস্ট আর ছেলে হচ্ছে, তার হাজব্যান্ড হচ্ছে গুগলে চাকরি করে। তো বুঝতেই পারছেন কতটা তারা হাই প্রোফাইল ব্যাপার আর কি। কিন্তু সেই ছেলে মেয়ে বলুন আর তার বাবা মায়েরা বলুন, এত down to earth যে কি বলবো, তাদের মধ্যে অহংকার বলতে এতটুকু নেই। তো লাস্ট ইয়ার আমার ছেলের জন্মদিনে, হ্যাঁ লাস্ট ইয়ার, ওই তাদের ছেলে আর মেয়ে আমাদের ঘরে এসেছিলো, আমাদের ফ্ল্যাটে, ব্যাঙ্গালোর এসেছিলো তখন তারা, তো আমাদের ফ্ল্যাটে এসেছিলো। তো এত সুন্দর তাদের কথাবার্তা, এত ভালোভাবে মেশে, বোঝাই যাবে না তারা এরকম একটা পজিশানে রয়েছে আর কি। এটা কেন বলছি, ব্যাঙ্গালোরে এরকম লোকজন আছে, আবার আমাদের ওয়েস্ট বেঙ্গলও আমি দেখেছি যারা 10-20 হাজার টাকা বা 50,000 টাকার চাকরি করে, 50,000 টাকারও যদি চাকরি করে বা 10-20 হাজারও যদি চাকরি করে, মানে ভীষণ আছে একটাই ব্যাপার দেখায়, ভীষণ স্ট্যাটাস দেখায়, ভীষণ বিশাল আমরা ইনকাম করছি দেখায় আর কি। কিন্তু তারা তাদের বছরে প্যাকেজ 55 বা 65 লাখ এরকম কিছু আর কি শুনছি, মানে এক একজনের প্যাকেজ আর কি শুনছিলাম।
তো তাদের এইটুকু অহংকার বলতে নেই, তাদের বাবা মায়েদেরও এতটুকু অহংকার বলতে নেই। তারা এতটাই down to earth. মানে আমি নিজে হাতে রান্না করেছিলাম সেবারে, লাস্ট ইয়ার বেশি কাউকে ইনভাইট করিনি, খুব ঘরোয়াভাবে ছেলের জন্মদিন সেলিব্রেশন হয়েছিল, তো ঘরোয়াভাবে আমি আর আমার হাজব্যান্ড মিলেই রান্নাবান্না করেছিলাম, বাইরে থেকে কোনো খাবার অর্ডার করিনি। সেই খাবার ওরা প্রাণ ভরে খেয়েছিল এবং সেই ছেলেটি এবং মেয়েটি, কাকিমার ছেলে এবং বৌমা, আমার মেঝেতে বসে খেলো, চেয়ার টেবিলে বসে খেলো না, বললো মেঝেতে বসে সবার সাথে খাবো। তো মেঝেতে বসে তারা খেলো এবং খুব তৃপ্তি ভরে খাওয়া দাওয়া করলো। আর আরও যেটা ভালো লাগে, তারা যখন গল্প করে বসে, বিশেষ করে আমার ছেলের সাথে যখন গল্প করে, ওরা না ওকে বিভিন্ন রকম বসে কী কী খেলা যায়, মাইন্ড গেম কী কী খেলা যায়, এইসব শেখায়। এইসব শেখাতো আমি দেখেছি, আমাদের ঘরে দুবার এসেছিলো। তো যদি দেখে যে একবারও ফোন দেখছে, ওরা দেখতাম ওকে বলতো যে বাবু, যখন সবাই থাকবে, কোনো অনুষ্ঠান হবে বা কেউ যদি তোমার ঘরে গেস্ট আসে, তুমি কিন্তু ফোন দেখবে না, টিভি দেখবে না, তুমি তাদের সাথে গল্প করবে, তাদের সাথে খেলবে, তুমি আমার সাথে খেলো। এখন তুমি এবার ওকে যদি বলতো তুমি কি খেলতে পছন্দ করো, ও হয়তো বলে দিত ক্রিকেট ফুটবল, কিন্তু ক্রিকেট ফুটবলটা কি ঘরে খেলা যাবে? তখন না ওরা ওকে বলতো চলো আমরা তোমাকে হাত দিয়ে একটা খেলা শেখাচ্ছি, চলো আমরা তোমাকে একটা নতুন কাউন্টিং শেখাচ্ছি, আচ্ছা মুখে মুখে আমি তোমাদের একটা ম্যাথ শেখাচ্ছি। এইভাবে না আমার বাচ্চাটার সাথে ওরা খুব মিশে যেত আর খুব এই ধরনের নানান রকম খেলা খেলতো। তখন দেখতাম ও খুব ইন্টারেস্টেড হতো এগুলো শিখতে, ওগুলো জানতে। তো মানে খুব ভাল লাগে যারা মানে এত বড় পজিশানে আছে গুগলে, তারপরও জুনিয়র সায়েন্টিস্ট, তাদেরকে আমি নিজে হাতে যে রান্না করে খাওয়াতে পেরেছি, এটার জন্য খুবই গর্ববোধ হয়। এবং এখনও তাদের সাথে খুব ভালো আমাদের রিলেশান। তারা দেশে ফিরলে, ব্যাঙ্গালোরে ফিরলে অবশ্যই আমাদের সাথে দেখা করে। তাদের মা বাবারা, কাকু কাকিমারাও আমাদের ঘরে আসে, তাদের ঘরে তাদের বাড়ি আমরা যাই। তো তাদের থেকে অনেক শেখার আছে আর কি, অনেক কিছু শিখতে পারি, জানতে পারি আর কি। যে সত্যি যাদের মানে রিয়াল আছে, সে টাকা সম্পত্তি হোক বা রিয়াল নলেজ আছে, তারা কিন্তু অহংকার দেখায় না, তারা ভীষণ down to earth থাকে, তারা ভীষণ সবার সাথে মিশে যায়, ভীষণভাবে সবাইকে আপন করে নেয় আর কি। এটা সত্যি। আর অল্প বিদ্যা ভয়ঙ্করী বা মাঝামাঝি একটা রোজগার নিয়ে অহংকারী, এরকম মানুষও চারপাশে অনেক দেখা যায়, যে যত না ইনকাম করে, মানে যা ইনকাম করে তার বোধহয় 80% স্ট্যাটাস দেখানোর এতেই আর কি খরচ করে দেয়।
এরকমও আছে অনেকে আর কি। তারা তাদের থেকে যাদের অল্প একটু ইনকাম তাদের সাথে অত ভালো করে মেলামেশা করে না, কথা বলে না, সেরকমও আছে আর কি। সবসময় দেখাতে যায় অনেক আছে। কিন্তু এইসব মানুষগুলোর সাথে যখন মিশি পুরো ধারণাটাই চেঞ্জ হয়ে যায় যে সত্যি down to earth থাকা কাকে বলে।